আমাদের গণমিছিলের সময় হলো বৃহস্পতিবার 6 নভেম্বর সকাল 11টা, রাজধানীর পল্টন মোড়। আগামী 11ই নভেম্বর মঙ্গলবার দিন সমাবেশের কর্মসূচি আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। আড়ঙের ঘি। বাংলার একটা প্রবাদ আছে যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল নাকি ব্যাকা করতে হয়। তো আজকে দুটাই দেখব যে সোজা আঙুলে ঘি ওঠে কিনা আর ব্যাকা করলে ওঠে কিনা, দুটাই দেখব। চলেন দেখা যাক। প্রথমে আমি আঙুলটা সোজা করে দিয়ে আবার উঠাবো, দেখি ওঠে কিনা। শুরু করলাম। না, তুলনামূলক খুবই কম উঠছে, মানে হাতে যে মাখাইছে এটাই শুধু, বেশি একটা উঠে নাই। এখন দেখি আঙুল ব্যাকা করি কি হয়, ওঠে কিনা। উঠছে, অনেকখানি উঠছে, খুব ভালোভাবে উঠছে, সমস্যা হয় নাই। আসেন এখন এত নাটক কেন সেটা বলবো। আগামী 6 তারিখ মানে আগামীকাল প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হবে যমুনাতে, এবং 11 তারিখ সমাবেশ। ইসলামী দলগুলো সমাবেশের ডাক দিয়েছে আগামী 11 তারিখ। সবাইকে, ইসলামপন্থী সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই সমাবেশটা হচ্ছে এই জন্য যে আগামী জুলাই সনদের বাস্তবায়নে যে গণভোটের আয়োজন করা হবে সেটা আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে করতে হবে। এখানে কার ক্ষতি কার লাভ সেটা বুঝি না, কিন্তু আগে করতে হবে। জনগণ যদি নির্বাচনের দিনে এই গণভোটটা ওই সংসদ নির্বাচনের দিনেই হয়, মানুষ একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে, কোনটা থেকে কোনটা করবে। গ্রামের মানুষ মানে এতটাও বেশি বোঝে না মনে হয় না যে তারা কোনটা থেকে কোনটা করবে, একটা বিভ্রান্তির মধ্যে পড়বে। যার কারণে গণভোটটা আগে খুব জরুরি। এই জন্য আজকের এই নাটক দেখলাম যে একটা অদৃশ্য শক্তি কাজ করতেছে এর পিছনে। একটা অদৃশ্য শক্তি বলতেছে যে আমরা এটা আসলে নির্বাচনের দিনই মেনে নেব, নির্বাচনের দিনই হইতে হবে, না হইলে এটা আমরা মানব না। মানে ভাই, রাষ্ট্র ক্ষমতা এখন আসেই নাই, তার বিরুদ্ধে এখন আন্দোলন করতে হচ্ছে আমাদের। আগামীর ভবিষ্যৎ খুব খারাপ, সবাই সতর্ক হন এবং আপনি আপনার জায়গা থেকে জাস্টিস করবেন, কে আপনার কল্যাণে কাজ করবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।